নেটটা বাড়ি যাতে কেটে গেছে, এখন ভিউ দেখা যাবে না। কেন
ইউটিউবে ছাড়বো না, ইউটিউবে ছাড়লে তো ইয়ে হয়ে যাবো। ও বাবা রে বাবা, কয়টা লাগাইছে রে?
চার্লি করে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে। তো আজকে হচ্ছে শুক্রবার, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের সবটা কিন্তু ওপেন আছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। সেটা হচ্ছে আজকে আপনাদের জন্য হিট লিস্ট একটা ডিজাইন নিয়ে আসছি। এটা হচ্ছে বিবেক সিকোয়েন্সের, এটা হচ্ছে মাস্টার কপি বিবেকের, খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি ডিজাইন। অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি, এটার মধ্যে তিনটা ডিজাইন হবে, চারটা করে কালার হবে। খুবই আনকমন এবং খুবই ডিমান্ডেবল একটা ড্রেস। যারা কি এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাবো। লাইভটা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, এবং কে কোন জেলা থেকে দেখছেন এবং কে কোন জেলা থেকে নিতে যাচ্ছেন জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা এক এক করে খুলে দেখাবো আপনাদেরকে। খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু যে না দেখবেন সে মিস করবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর এবং খুবই আনকমন ড্রেস মাশাআল্লাহ। দেখেন এক এক করে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস মাশাআল্লাহ। লাইভটা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, এবং কে কোন জেলা থেকে দেখছেন এবং এই ড্রেসগুলো কোন জেলায় চাচ্ছেন আপনারা, কে কোন জেলা থেকে নিতে যাচ্ছেন জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, এটা নিচের নিচের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি কালার মাশাআল্লাহ। দেখেন নাইস।
ঠিক আছে তো।
এটার প্যান্টটা হবে এক কালার কাপড়ের মধ্যে, খুবই সফট এবং খুবই সুন্দর। বরগুনা থেকে দেখছেন জি, অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকবেন এবং লাইভটা শেয়ার করে দেবেন। আপনাদেরকে বলবো দ্রুত লাইভটা শেয়ার করে দেবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম চিপ এন্ড বেস্ট মাশাআল্লাহ। ড্রেসের লুকগুলো দেখেন, এটা ড্রেস দেখেন ওনার ডিজাইনটা দেখেন, খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল। এটা বগুড়া থেকে দেখছেন জি, রংপুর থেকে দেখছেন জি, অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন এবং প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা ড্রেস স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ স্টক কিন্তু সীমিত। আপনাদেরকে বলবো যে কেউ বলবেন না যে ভাইয়া এই ড্রেসগুলো পেলাম না। খুবই আনকমন এবং ঈদের জন্য খুবই হিট লিস্ট ডিজাইন, যেটা নাকি খুবই এত পরিমাণে রানিং এবং আলহামদুলিল্লাহ কালকে আমাদের এই এই ড্রেসটা আমরা নতুন নামাইছি, এটা প্রচুর পরিমাণে অর্ডার এবং প্রচুর পরিমাণে রেসপন্স। আপনাদেরকে বলবো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, কেউ বলবেন না কিন্তু ভাই এটা পেলাম না। ঠিক আছে, নেক্সট। খুবই সুন্দর এবং খুবই চমৎকার মাশাআল্লাহ। ড্রেসের লুকটা দেখেন খুবই আনকমন। এটা এই ড্রেসটা তো আরো সুন্দর মাশাআল্লাহ। দেখেন ড্রেসের লুকগুলো দেখেন ভাই, এগুলা আসলে না নিলে কিন্তু মিস করবেন। টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিব আপনাদেরকে, অনলি এগারোশো টাকা। অনলি এগারোশো টাকায় এত সুন্দর একটা প্রোডাক্ট, জানা কি কাছ থেকে না দেখলে বুঝবেন না। আসলে ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ, আর কি পুরো রং ধনু, আকাশের রং সব এই ড্রেসে চলে আসছে। খুবই আনকমন। মুন্সিগঞ্জ থেকে দেখছেন জি, বগুড়া থেকে দেখছেন জি, অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন এবং আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ, এটা ড্রেসের লুকটা দেখেন, ওয়াও। এটা ওড়নাটা তো আরো সুন্দর, ওড়নাটা তো আরো সুন্দর মাশাআল্লাহ। দেখছেন এগুলো ড্রেস আসলে না নিলে মিস করবেন। আপনাদেরকে বলবো কেউ মিস করবেন না, সবাই দ্রুত নিয়ে নেবেন। ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বসে কিন্তু আপনি এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। তো সবাইকে বলবো, সবাইকে রিকোয়েস্ট করবো যে এই ড্রেস মিস করবেন না, এই ড্রেস অবশ্যই নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে খুশি আপনারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড ফাইভ।
আজকে?
ওয়াও, এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার, বিস্কিট কালারের মধ্যে খুবই আনকমন একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। এটা হচ্ছে রংধনু স্টাইলের, রংধনু মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর, এরকম সিকোয়েন্স, এরকম বিবেকের সিকোয়েন্স কাজ করা। এটা হচ্ছে মাস্টার কপি আমাদের, আমাদের পাঠান টেক্সটাইল থেকে তৈরি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে পারচেজ করতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন মাশাআল্লাহ। দেখেন রাজশাহী থেকে দেখছেন জি, অসংখ্য ধন্যবাদ। মেহেরপুর থেকে দেখছেন, মেহেরপুর থেকে দেখছেন সুমাইয়া জি, অসংখ্য ধন্যবাদ আপু, সাথে থাকবেন মাশাআল্লাহ। ড্রেসের লুকটা দেখেন, ওড়নাটা কি মাশাআল্লাহ এত পরিমাণে সুন্দর। আসলে এগুলো ড্রেস কাছ থেকে না দেখলে বুঝবেন না যে আসলে টাকা হিসাবে কি কোয়ালিটির ড্রেসটা পাচ্ছেন। অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদেরকে আমরা অলওয়েজ welcome জানাই। চলে আসবেন আপনার সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অর্ডারটা দ্রুত করে ফেলতে পারবেন মাশাআল্লাহ। দেখেন আসলে এগুলা কাপড় কোয়ালিটি বলার কোনো ভাষা রাখে না যে এত পরিমাণে সুন্দর। খুবই নাইস কোয়ালিটির ড্রেস, খুবই নাইস কোয়ালিটির ড্রেস। এগুলো আসলে টাকা থাকবে বাট এই জিনিস পাবেন না, টাকা হইলেও এই জিনিস পাবেন না, এত পরিমাণে সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে সিলেক্টেড ডিজাইন, একদম সিলেক্টেড ডিজাইন। এটা নিচের প্যানেলটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই আনকমন। এটা একদম জয়েন দেওয়া না, এটা হচ্ছে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটার মধ্যে কিন্তু আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে। এই যে দেখেন, একটা জিনিস ক্লোজ করে দেখে আপনাদেরকে, খুবই সুন্দর। এটা হচ্ছে আরি সিকোয়েন্সের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস মাশাআল্লাহ।
এটা এগুলো লগে। হ্যাঁ, আমি ভাবছি যে এটা
ভাইয়া আমি চট্টগ্রাম পতেঙ্গা থেকে দেখছি, জি অসংখ্য ধন্যবাদ, নাইস কালেকশন, জি সাথেই থাকবেন মাশাআল্লাহ। এই ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এটা ওড়না জামা আর কি অল ওভার সিকোয়েন্স এবং আরি সুতায় কাজ করা হবে। এই ড্রেস মার্কেট কম্পেয়ার করবেন পনেরোশো থেকে আঠারোশো টাকা লাগবে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, অনলি এগারোশো টাকা। অনলি এগারোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন পাঠান বাজার থেকে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় পাঠান বাজার। আপনাদেরকে বলতেছি আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারে কিন্তু একটা বিগ ধামাকা অফার যাচ্ছে মেলা, এর হচ্ছে সিকুয়েন্স শাড়ির মেলা। প্রচুর পরিমাণে অর্ডার এবং প্রচুর পরিমাণে রাশ চলতেছে কিন্তু যারা যারা নিতে যাচ্ছেন আপনাদেরকে বলবো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত নিয়ে নেবেন, পরে বলবেন না যে ভাইয়া অর্ডার করে পেলাম না। আপনাদেরকে বলবো যে কেউ লেট করবেন না, দ্রুত নিয়ে নেন। মাশাআল্লাহ ড্রেসের লুকটা দেখেন, ওয়াও এত সুন্দর মেহেদি কালার, নাইস কালেকশন, এক কথায় অসাধারণ একটি প্রোডাক্ট যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? নাইস কালেকশন, জি অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন। এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস।
এটা দেখা ফেলছো, এই যে
এগুলা ড্রেসের ওড়নাটা দেখেন, জাস্ট ড্রেসের লুকটা দেখলে কিন্তু আপনার মন ভরে যাবে। এই যে দেখেন, এসব ড্রেস গায়ে নিলে আসলে আমি তো পুরুষ মানুষ বোঝা যাচ্ছে না, এগুলো আপনারা নিলে বুঝতে পারবেন আসলে ড্রেসের লুকটা কি। মাশাআল্লাহ অসাধারণ একটি ড্রেস। এটা কিন্তু নানি দাদি ফুপু যারাই আছেন, ইয়াং থেকে শুরু করে যে কোনো বয়সের লোক কিন্তু ওগুলো পড়তে পারবেন। এক কথায় অসাধারণ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। প্রত্যেকটা প্রোডাক্ট এর মধ্যে কিন্তু আমরা এগারোটা বারোটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, সাথেই থাকবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন কে কোন জেলা থেকে দেখছেন আর কে কোন জেলা থেকে নিতে যাচ্ছেন আর আমাদের কোন শপ থেকে আপনারা কেনাকাটা করেন, জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমাদের উৎসাহ আরো বাড়বে যে আমাদের কাস্টমার এই এই জেলায় আছে। প্রত্যেকটা জেলার লোক চাই আমরা, যে প্রত্যেকটা জেলায় আমাদের আমাদের যে যে শোরুমে আমাদের কাস্টমার গুলো আছে তাদের এই ওয়াও খুবই নাইস একটা ড্রেস, খুবই নাইস কালেকশন মাশাআল্লাহ। এটা ওড়নাটা তো আরো সুন্দর, এটা ওড়নাটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
একজন দেখতেছে ভালো লাগে।
আরে ভাই চা
মাশাআল্লাহ দেখেন ড্রেসের লুকটা দেখেন, এত পরিমাণে সুন্দর, আসলে এগুলো বলার কোনো ভাষা রাখে না। আর কি টাকা হিসাবে অলওয়েজ বেস্ট একটা প্রোডাক্ট, টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট পাচ্ছেন, যা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
বাসায় নাই কই, বাসায় নাই কর।
যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে থাকেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন? সিলেট থেকে দেখছেন, জি অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন এবং আমাদের লাইভটা শেয়ার করে দেবেন। আর সিলেট কিন্তু আপনাদের জেলায় কিন্তু আমাদের শোরুম আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের ওই জেলা আপনাদের সিলেট শোরুম থেকেও কেনাকাটা করতে পারবেন। রাজশাহী আমাদের শোরুম আছে, আমাদের রাজশাহী থেকেও কেনাকাটা করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আমাদের প্রত্যেকটা আউটলেটে কিন্তু পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের পাঠান টেক্সটাইল থেকে তৈরি। প্রত্যেকটা যেই ড্রেসগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা আউটলেট আপনারা পেয়ে যাবেন। তো যার যেখান থেকে লাগবে, যেখান থেকে খুশি, যেখান থেকে আপনাদের সুবিধা হবে সেখান থেকে কিন্তু কেনাকাটা করার জন্য আপনাদের সুবিধা করা আছে। মাশাআল্লাহ দেখেন এই ড্রেসের লুকটা দেখেন, খুবই সুন্দর এবং অসাধারণ একটি প্রিন্ট, অসাধারণ একটি ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা কত? অনলি মাত্র এগারোশো টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদেরকে বলবো আপনারা কেউ মিস করবেন না, দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka new market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড ফাইভ। প্রত্যেকটা ড্রেস আর কি কোনোটার চাইতে কোনোটা কম না, এত পরিমাণ সুন্দর। আসলে প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু ক্রাশ খেয়ে গেছি। তার মানে আপনাদেরকে বলবো যে আপনারাও কিন্তু দ্রুত নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। এগুলো ড্রেস কিন্তু থাকার মতো না, আবারও বলতেছি আপনাদেরকে, আসবেন বাট পাবেন না, দ্রুত চলে আসতে হবে। আজ হচ্ছে শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা কিন্তু ওপেন আছে। যারা যারা নিতে ইচ্ছুক এবং যারা যারা নিতে যাচ্ছেন, যারা যারা মনে করতেছেন ভাইয়া আমি তো অনেক দূরে থেকে কিভাবে নিব, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। ভাইয়া এই মাত্র গিফটটা হাতে পেলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, ধন্যবাদ ভাইয়া। জি অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন এবং সব সময় আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা আপনাদের জন্য দোয়া করব। ওয়াও, ড্রেসের লুকটা দেখেন, রংধনু স্টাইলের খুবই চমৎকার একটি ড্রেস, বিস্কিট কালার কম্বিনেশনের মধ্যে খুবই আনকমন এবং খুবই ডিমান্ডেবল একটা ড্রেস। এগুলো ড্রেস আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে যে চট্টগ্রাম শোরুমে ইনশাআল্লাহ আজকে আমাদের ড্রেস আসছে, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো প্রত্যেকটা জেলায় দেওয়ার জন্য।
এদিকে আয়, এদিকে আয়।
আমাদের প্রত্যেকটা আউটলেটে কিন্তু পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। একদিন ওয়েট করতে হবে, যেহেতু আজকে নতুন আমাদের এখানে এই শপে আসছে, আমরা প্রত্যেকটা আউটলেটে দিয়ে দিব ইনশাআল্লাহ।
গরম চা একটা প্লেট এনে দাও কিন্তু ভাই নাকি ও রুটি
কই চা কই, চা কই? মাশাআল্লাহ দেখেন ড্রেসের লুকটা দেখেন, ওয়াও খুবই নাইস একটা ড্রেস। এগুলো ড্রেস আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, এত পরিমাণে সুন্দর জানা কি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস।
কথা কি আমি কব? হ্যাঁ আমি কব, আপনি খান আমি কই।
খুবই সুন্দর এবং খুবই চমৎকার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো ড্রেস আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, অনলি এগারোশো টাকা। এগুলো মার্কেট কম্পেয়ার করবেন ভাই, তারপরে পাঠান থেকে কেনাকাটা করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা